ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশ জুড়ে অনুষ্ঠিত বিশাল গণসমাবেশকে ঐতিহাসিক আখ্যা দিয়ে বলেছেন, এই গণজোয়ার বিদেশি শত্রুদের দেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্র সম্পূর্ণভাবে ব্যর্থ করে দিয়েছে। সোমবার জাতির উদ্দেশ্যে দেয়া এক বার্তায় তিনি বলেন, ইরানি জনগণের ঐক্য, দৃঢ়তা ও সচেতন উপস্থিতি শত্রুদের সব পরিকল্পনাকে নস্যাৎ করেছে। সোমবার তেহরান সহ ইরানের বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ জাতীয় পতাকা ও ইসলামী বিপ্লবের নেতার ছবি হাতে নিয়ে রাস্তায় নামে। এসব সমাবেশে অংশগ্রহণকারীরা সাম্প্রতিক সহিংস দাঙ্গা ও বিদেশি মদতপুষ্ট তৎপরতার তীব্র নিন্দা জানান এবং ইসলামী প্রজাতন্ত্রের প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেন। আয়াতুল্লাহ খামেনি তার বার্তায় বলেন, মর্যাদাবান ইরানি জাতি আজ আপনার এক মহান দায়িত্ব পালন করেছেন এবং ইতিহাসের পাতায় একটি গুরুত্বপূর্ণ দিন যুক্ত করেছেন। এই বিশাল সমাবেশ বিদেশি শত্রুদের সেই ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে, যা তারা দেশের অভ্যন্তরীণ ভাড়াটে এজেন্টদের মাধ্যমে বাস্তবায়ন করতে চেয়েছিল। তিনি আরও বলেন, এই গণসমাবেশ শত্রুদের কাছে ইরানি জাতির প্রকৃত পরিচয়, দৃঢ় সংকল্প ও জাতীয় চেতনাকে স্পষ্টভাবে তুলে ধরেছে। একই সঙ্গে এটি যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের জন্য একটি স্পষ্ট বার্তা, তারা যেন প্রতারণা বন্ধ করে এবং বিশ্বাসঘাতক ভাড়াটে শক্তির ওপর নির্ভর করা থেকে সরে আসে। ইরানের সর্বোচ্চ নেতা ইরানি জনগণকে শক্তিশালী, ক্ষমতাবান ও সচেতন হিসেবে বর্ণনা করে বলেন, সংকটময় সময়ে জাতি সবসময় দৃঢ়ভাবে মাঠে উপস্থিত থাকে এবং দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সচেষ্ট থাকে। গত সপ্তাহে অর্থনৈতিক সংকট ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া শান্তিপূর্ণ বিক্ষোভ পরবর্তীতে সহিংস রূপ নেয়। ইরানি কর্তৃপক্ষের দাবি, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি নেতাদের উস্কানিমূলক বক্তব্যের ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এ সময় সশস্ত্র গোষ্ঠীগুলো সরকারি ও জনসাধারণের সম্পত্তিতে হামলা চালায়, যার ফলে সাধারণ নাগরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। ইরানের নিরাপত্তা ও বিচার বিভাগ জানিয়েছে, অস্থিরতার সুযোগ নিয়ে সক্রিয় হওয়া একাধিক সশস্ত্র সেল ভেঙে দেওয়া হয়েছে এবং বিদেশি সংযোগ থাকা বেশ কয়েকজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। কর্তৃপক্ষের ভাষ্যমতে, এসব গোষ্ঠী দেশের ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে সরকারকে দুর্বল করার চেষ্টা করছিল। এর আগে শুক্রবার আয়াতুল্লাহ খামেনি কঠোর ভাষায় সতর্ক করে বলেন, ইসলামী প্রজাতন্ত্র কখনোই ভাঙচুরকারীদের কাছে মাথা নত করবে না এবং বিদেশি শক্তির এজেন্ট হিসেবে কাজ করা ব্যক্তিদের কোনোভাবেই সহ্য করা হবে না। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক গণসমাবেশ শুধু সরকারের প্রতি সমর্থনের বহিঃপ্রকাশ নয়, বরং এটি ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে একটি শক্ত বার্তা বহন করে। দেশের একটি বড় অংশ এখনও বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে এবং জাতীয় ঐক্যের পক্ষে দৃঢ় অবস্থানে রয়েছে। এই প্রেক্ষাপটে দেশব্যাপী এই সমাবেশকে ইরানি নেতৃত্ব একটি রাজনৈতিক ও কৌশলগত বিজয় হিসেবে দেখছে, যা ভবিষ্যতে যে কোনো অস্থিতিশীলতার প্রচেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে।